সামান্য বৃষ্টিতে বিদ্যালয়ের মাঠ পুকুরে পরিণত হয়। এবারে টানা বর্ষায় দীর্ঘদিন ধরে জল জমেছিল মাঠে, এখন বৃষ্টি বন্ধ হলে কাদায় পরিপূর্ণ মাঠ। দিনহাটা ব্লকের ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের দুঃখভোলার কুটি গ্রামে ছাট গিদালদহ নিম্ন বুনিয়াদী স্কুল ও দুঃখভোলার জুনিয়র হাই স্কুলের মাঠে বুধবার গ্রামবাসীরা রোয়া বুনে দিয়েছে। কয়েকশো ছাত্রছাত্রী দৈনন্দিন যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্যই এই গান্ধীগিরি প্রতিবাদ বলে গ্রামবাসীরা জানিয়েছেন। তবে তাদের দাবি, গ্রাম পঞ্চায়েত প্রধান ও বিদ্যালয় পরিদর্শককে বারবার জানানো হয়েছে সমস্যার কথা, তারা কোনো ভ্রুক্ষেপ করেনি। সেই কারণেই এই পদক্ষেপ নেওয়া হলো। এই সমস্যার সমাধান না হলে আরো বৃহত্তর আন্দোলনে নামা হবে। যদি বিষয়টি সম্পর্কে অবগত নন বলে বিদ্যালয়ের পরিদর্শকরা জানিয়েছেন। ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে যাওয়ার ব্যবস্থা করে দিতে উদ্যোগী হবে গ্রাম পঞ্চায়েত বলে প্রধান জানিয়েছেন। ওই এলাকার বাসিন্দা আতাউল ইসলাম বলেন, একটু নিচু জমিতে এই বিদ্যালয় দুটি অবস্থিত। গ্রামের কয়েকটা ছাত্রছাত্রী এই বিদ্যালয়ে পঠন পাঠন করে। বৃষ্টির জলে প্রায় পুকুরের রূপ নেয় বিদ্যালয়ের মাঠ। বৃষ্টি শেষ হওয়ার কারণে এখন কাদায় ভর্তি হয়ে আছে। কাদা ভেঙে বিদ্যালয়ে প্রবেশ করতে গিয়ে সমস্যায় পড়ছে খুদেরা। স্থানীয় প্রধান ও প্রশাসনিক কর্তাদের বিষয়টি জানানো হয়েছে। একাধিকবার তাদের জানানোর পরেও কোনো ব্যবস্থা নেয়নি তারা। বাধ্য হয়ে বিদ্যালয়ের মাঠে ধানের চারা রোপণ করা হয়েছে। এইভাবে প্রতিবাদের কারণে যদি তাদের দৃষ্টি আকর্ষণ করা যায়, ছাত্রছাত্রীদের বিদ্যালয়ের মাঠে যাওয়ার ব্যবস্থা হয়। দুঃখ ভোলার কোটি ছাট গীতালদহ নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক চন্দন কুমার সাহা বলেন, দীর্ঘদিন বেহাল অবস্থা মাঠের। অনেকবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং গ্রাম পঞ্চায়েত প্রধানকে জানানো হয়েছে অভিভাবক ও আমাদের তরফ থেকে, কিন্তু কোনো কাজ হয়নি। গ্রামবাসীরা হয়তো ভেবেছে এরকম করে হবে না, তাই তারা ধানের চারা মাঠে লাগিয়ে প্রতিবাদ জানিয়েছে, কিন্তু বিষয়টি আমার জানা ছিল না। এক বছর আগে স্কুলের অর্থাৎ স্কুল ফান্ডের টাকা দিয়ে কিছু মাটি মাঠে ফেলেছিলাম যাতে বাচ্চাদের অসুবিধা না হয়। শুধু ওইটুকুই তো নয়, বাচ্চারা দিনের পর দিন খেলার সুযোগ পাচ্ছে না। কর্তৃপক্ষ যদি বিষয়টির দিকে নজর দেয় তাহলে স্কুলের ছাত্রছাত্রীদের জন্য ভালো একটি উদ্যোগ হবে। দিনহাটা সহকারী পরিদর্শক জয়ন্ত বর্মন বলেন, বিদ্যালয় কর্তৃপক্ষ এই বিষয়ে আমাকে কোনো জানায়নি। বিষয়টি সম্পর্কে আমি কিছুই জানি না। তৃণমূল কংগ্রেস পরিচালিত ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান ধর্মনারায়ণ বলেন, ওই বিদ্যালয় দুটির মাঠ নিচু জায়গায় অবস্থিত। মাঠের কিছুটা অদূরে একটি ডোবা রয়েছে। মাঠ থেকে সেই ডোবায় জল বের করে দেওয়ার কোনো উপায় নেই। সেই কারণে দ্রুত জল জমে সমস্যা তৈরি হয়। গ্রামবাসীদের নিয়ে একাধিকবার বৈঠক করা হয়েছে। বিদ্যালয়ের মাঠ থেকে ওই পুকুরে জল দেওয়ার ব্যবস্থা করে দিতে নারাজ, সেই কারণে গ্রাম পঞ্চায়েত থেকে কিছু করা যায়নি। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যাতায়াতের যাতে কোনো অসুবিধে না হয় সেজন্য দ্রুত পদক্ষেপ নেওয়া হবে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। বিদ্যালয় ওই বিদ্যালয়ের মাঠে বালু ফেলে ছাত্রছাত্রীদের যাতায়াতের ব্যবস্থা করবে।
আপনারা এই যে স্কুলের মাঠ, দুটি স্কুল রয়েছে, আহ, সেখানে আপনারা আহ, ধানের চারা রোপণ করছেন কি জন্য?
কি করব, গত পনেরো বিশ বছর যাবৎ এইখান থেকে কোনো না মাটি কাটা হচ্ছে না কোনো হচ্ছে। বাচ্চারা এসে এই মাঠে পানি টানি ভেড়ে টেড়ে পড়ে যায়, ঠিক আছে। এখন যদি এ- এখানে মাটি কাটাই না হয় তা আমরা চাষ করিয়ে খাবো।
এখন এরপর থেকে স্কুল স্কুলের জায়গা থাকে যাবে, আর বাকিটুকু জায়গা আছে গ্রামের লোক আমরা এই জায়গাটা মানে দ- ভাগ করে নিয়ে সবাই চাষ করে খাবো এখানে।
বলছি, স্থানীয় প্রধান পঞ্চায়েত বা বিডিওকে জানিয়েছেন?
সবাইকে জানাচ্ছি, বিডিওকে কাগজ দেওয়া হয়েছে, প্রধানকে জানা হয়েছে, এইচডিও অফিসে কাগজ দেওয়া হয়েছে, কিচ্ছু অ্যাকশন নেই।
এর পরবর্তী পদক্ষেপ আপনারা কী করবেন? এই গান্ধীগিরি মনোভাব নিয়েছেন।
এই গান্ধীগিরি ভাবনা আমরা এটা ভাগ করে নেবো এখন।
আপনার নাম?
আমার নাম আতাউল ইসলাম।
না, আপনারা এই যে আহ, স্কুলের মাঠে আহ, ধান রোপণ করছেন।
স্কুলে মাঠে ধান রোপণ করছি এই কারণে, পনেরো বছর থেকে অন্য বিরোধী দলের পঞ্চায়েত ছিল, পনেরো বছর থেকে এক এক করে পঞ্চায়েত করে যাওয়া লাগছে, কোনো মাঠে কোনো মাটি পড়ে না। এবার আমরা গ্রামের মানুষ একজোট হয়া ওই পঞ্চায়েতকে হটে দিছি, হটে দিয়ে নতুন পঞ্চায়েত করছি। নতুন পঞ্চায়েত হওয়ার এক বছর হইলো, এক বছর থেকে বলে কোনো পয়সাই ঢোকে না অঞ্চলত। বিডিও বসে তো বলে টাকা নাই, অঞ্চলে তো বলে টাকা নাই, তাইলে এই সবার ঘর কি এই মাঠত মরবে? আর মাস্টারের ঘর আইসে স্কুলের ভিতরে আসিয়ে নিন পাড়ি যায়, আমরা শুকানে শুকানে ওদি বগলে বগলে যায়। আমরা এবার প্ল্যান করছি যদি এবার যদি মাঠে নাই পড়ে মাটি, সম্পূর্ণ শুধু বারান্দার মুড়ি মুড়ি বাদ দিয়ে সম্পূর্ণ ট্রাক দিয়ে চাষ করব। ট্রাক দিয়ে চাষ করিয়া যে ছেলেগুলো এই কাজ করতেছে, দরকার হলে ভাগ করিয়ে ওরা কী করে বাড়ি করে না আবাদি জমি করে, যেইটাই খুশি ওইটাই করবে, করা হবে। স্কুলের তো সরকারের প্রয়োজন নাই, বাচ্চা কাচ্চা যে ভবিষ্যৎ মানুষ হবে তাদের তো কোনো প্রয়োজন নাই। এই খাতে পয়সা হয় না, তাহলে পয়সা যদি নাই হয় তাহলে এই এই কৃষিকাজে হোক মাঠটা, এই জন্যে রোয়া কাটতেছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ গফুর মিয়া।
কেন করতেছি, এখানে যেখানে দেখা যায় স্কুলের ছাত্ররা আসে, মানে ঠিক মতন চলাফেরা খেলাধুলা করতে পারে না, এই কারণে এটা পানিতে ভর্তি থাকে। এই কারণ এটা আমরা সবাই মিলে ভাগ যত্ন থেকে পনেরো বিশ বছর থেকে এটা পানি এরকমই, কিন্তু এখন আবাদ কৃষি না করলে আর বুদ্ধি নাই।
পনেরো বিশ বছর এইরকম।
এটা আমার আবেদন, যাতে এটা কাজ ভালোভাবে তাড়াতাড়ি করে, এটা আর কি।
আজকে আপনার স্কুলের মাঠে উম, যেখানে ছাত্রছাত্রীরা পঠন পাঠনের পর খেলাধুলা করে, আহ, সেই মাঠের বেহাল অবস্থা, এর এই প্রতিবাদে স্থানীয়রা সেখানে ধানের চারা রোপণ করেছেন, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, ব্যাপারে এই ব্যাপারে আমি কি বলবো, এই ব্যাপারে আমরা এটা দীর্ঘদিন যাবতই দেখতেছি আর কি, যে মাঠটা দীর্ঘদিন যাবতই বেহাল অবস্থায় পড়েছিল। তা আমরা স্কুলের থেকে এবং গ্রামবাসীর পক্ষ থেকে এবং স্কুলের বাচ্চা অভিভাবকদের পক্ষ থেকে এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়। আমরা প্রধান প্রধান সাহেবকে এটা জানিয়েছি বেশ কয়েকবার, এবং তারা আমাদেরকে প্রতিশ্রুতি দেয় যে আমাদের ফিল্ডে তারা মাটি ফেলে এই সুরাহাটা করে দেবে। কিন্তু এই জানানোটাই সার হয়েছে, আজ পর্যন্ত মানে কেউই এটার উদ্যোগটা এখনো নেয়নি, যার ফলে স্কুলের বেহাল অবস্থা পড়ে আছে। এবার গ্রামবাসীরা সেটা হয়তো ভাবছে যে এইভাবে তো হবে না, হ্যাঁ, তা প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করলে হয়তো যদি এর সুরাহা হয়, সেই জন্য এই প্রতিবাদটা মনে হয় আর কি। কিন্তু তারা প্রতিবাদ করেছে, আমরা সেটা আমাদেরকে না জানিয়ে হয়তো এই প্রতিবাদটা করেছে, হ্যাঁ, আমরা শুধু দেখেছি, হ্যাঁ, কিন্তু আমাদেরকে ওইটা কোনো ইনফরমেশন তারা দেয়নি আর কি।
এইটুকু আমি বলবো আর কি এই ব্যাপারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
তা এর কিন্তু আমি যদিও এই বেহাল অবস্থার জন্য আমি আমার স্কুলের ফান্ড থেকে কিছুটা কিছু অর্থ ব্যয় বরাদ্দ করে আমি বছরখানেক আগে আমি স্কুলের ফিল্ডে মাটি ফেলে দিয়েছিলাম, যাতে বাচ্চাদের যাতে অসুবিধা না হয়।
হুম।
আমরা সেটা অন্তত করতে পেরেছি, কিন্তু ওইটুকুই তো নয়, বাচ্চারা তো দিনের পর দিন ওখানে খেলাধুলার সুযোগ পাচ্ছে না। তো কর্তৃপক্ষ যদি এই ব্যাপারটা ওরা একটু ভালো করে একটু নজর দেয়, তাহলে আমার মনে হয় যে স্কুলের ছাত্রছাত্রীদের জন্য এটা খুব মানে একটা ভালো একটা উদ্যোগ হবে আর কি।
করেছে, এই বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে ঘটনা হলো, আমরা বিগত কয়েক বছর ধরে ওখানে আমরা ওই ব্যাপারটা নিয়ে আমরা ওখানে বসছিলাম এবং এলাকাবাসীদেরকে নিয়েও বসছিলাম, অঞ্চল নেতৃত্ব গ্রাম পঞ্চায়েতকে নিয়েও বসছিলাম, কথাটা বুঝলেন?
হুম। আচ্ছা। হুম।
কিন্তু আমরা চাইছিলাম যেহেতু এনআরজিএস নাই, মাটির কোনো টাকার ইয়া হচ্ছে না, কথাটা বুঝলেন?
হুম।
ওখানে যে মাটি ফেলামো তার কোনো টাকা দিবে না সরকার থেকে, কথাটা বুঝলেন?
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ।
তা আমরা গ্রাম অঞ্চল থেকে একটু চিন্তা ভাবনা করতেছি, কথাটা বললেন।
হুম।
এর বিগত দিনে কে কী করছে আমার দেখার দরকার নেই, হ্যাঁ, কয়েক বছর থেকে ওই রকমই চলছে।
হুম। হুম।
তাও আমরা বলছিলাম যে আশেপাশে যে সমস্ত ডোবা আছে, রাস্তার সাইড দিয়ে কিন্তু অনেক ডোবা আছে, যদি আশেপাশের লোকজনরা আমাদের ওই জলটা ডোবায় নামার জন্য যদি একটা ব্যবস্থা মানে ব্যবস্থা মানে কি আমাদেরকে সহযোগিতা তো আমরা করে দিতাম, জলটা নামে যেত, কোনো ব্যাপার ছিল না।
হুম। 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 হুম।
কিন্তু এলাকার আশেপাশের লোকরা তারা কিন্তু পুকুর থাকিয়াও ওরা মানে জলটাকে মানে পুকুরে ফেলার ইয়ে দিচ্ছে না, কথাটা বুঝলেন?
হুম। হুম। হুম।
তা সেইটাই আমার বক্তব্য হলো, আজকে পনেরো বিশ পঁচিশ জন লোক যদি ওখানে ওই ধরনের ভাবে একটা সরকারি ইয়ে হিসেবে তারা প্রতিবাদ করার মতো নাই জন্য ওরা রোয়া গেল, কিন্তু ওই জলটাকে ফালাইয়া দেওয়ার জন্য যদি ওরা বিশ পঁচিশ জন লাইগে পড়ে যে এই ধরনের ঘটনা, জলটাকে কিভাবে কোন পাশে নিয়ে যাওয়া যায় সেইটা যদি করতো আমার মনে হয় ভালো হতো।
হুম। হুম।
কারণ হলো কারো পুকুরে ডোবা আছে, হ্যান আছে, জল জলটা গেলে তো ক্ষতি হবে না, বরং স্কুলটা শুকনো হয়ে আসবে।
হুম।
তাও আমি
আপনারা কি আ- আপনারা কি দ্রুত ব্যবস্থা নিচ্ছেন?
হ্যাঁ ব্যবস্থা নিচ্ছি, আমি জয়েন্ট বিডিওকে ওর সঙ্গে কথা বলছি, আমি কালকে বিডিও সাহেবকে চিঠি ফরওয়ার্ড করে পাঠিয়ে দেবো, ওটা একটা চিন্তা ভাবনা করতে হবে, কথা বুঝলেন?
ঠিক ঠিক।